Intan Betta Pellets চলে এসেছে আমাদের স্টকে। 27 গ্রামের এই প্যাক আপনারা 5 থেকে 6 বেটাকে কয়েক মাস খাওয়াতে পারবেন। অত্যন্ত ভালো মানের মাছের খাবার এটি। পেলেট সাইজ 1 মিলিমিটার, যা সেমি অ্যাডাল্ট betta থেকে শুরু করে অ্যাডাল্ট মাছ খেতে পারবে অনায়াসে। এটার প্যাকেজিং খুবই চমৎকার, খুব সুন্দর করে কোনো গ্যাপ ছাড়া ঢাকনা তৈরি করা হয়েছে, যার ফলে পেলেটসগুলো ফুললি এয়ারটাইট থাকবে। আমি প্রতিনিয়তই একটা প্রশ্নের সম্মুখীন হই যে, ভাইয়া, আমি তো রেগুলার হাই কোয়ালিটি ফুড খাওয়াতে পারি না, বা আমার কাছে লাইভ ফুড রাখারও পাওয়ার সুযোগ নেই, সেক্ষেত্রে আমাকে বিকল্প কোনো খাবার দেন যা মাছকে রেগুলারলি দিতে পারি, যার মধ্যে ডেইলি ডায়েটের সকল সুষম গুণাগুণ এবং লাইভ ফুডের প্যারাসাইটের ভয়শঙ্কা যেন না থাকে। দেশে ভালো মানের pets পাওয়া একটু দুষ্কর, তাই হিকারী অল্টারনেটিভ বেস্ট রেগুলার ফুড হিসাবে এই pets খাওয়াতে পারেন। আমি এটি নিজে কিনে আমার এক্সক্লুসিভ বেটাগুলোকে খাইয়ে এবং ভালো ফিডব্যাক পাওয়ার পর আপনাদের জন্য স্টক করেছি। দেখেন, ওদেরকে দেওয়ার সাথে সাথেই নিমিষেই খেয়ে সাবার করছে। এই খাবারে রয়েছে 40% protein for regular betta diet, বিভিন্ন dry live food, bloodworm, garlic, multivitamins দ্বারা তৈরি। উচ্চমানের প্রোটিন, মাছের গুঁড়া, অ্যান্টার্কটিক ক্রিল, ইনসেক্ট মিল রয়েছে, যা মাছের দ্রুত বৃদ্ধি ও শক্তি দেয়। Bloodworm is one of the best source of live foods out there. Astaxanthin O Marigold মাছের রং উজ্জ্বল ও আকর্ষণীয় করে। রসুন গাট হেলথ স্ট্রং করে, যার ফলে ইন্টারনাল প্যারাসাইটের ক্ষেত্রে ইমিউনিটি স্ট্রং হয় ও মাছের ব্লোটিং ইস্যুস কম হয়। এটির মেয়াদ আরও 3 বছর পর্যন্ত আছে, তাই আর দেরি না করে দ্রুত অর্ডার করুন স্টক শেষ হওয়ার আগেই। Thank you for supporting us. Ahnaf from Twilight Betta Bliss, signing out.